দর্শক, এই মুহূর্তে আমি আছি আশুলিয়া গরুর হাটে। দর্শক, এই গরুটা কোরবানির জন্য আশুলিয়া হাটে দামাদামি হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক,
না, দামই তো সেটেল হয় না, দাম ছিলাম তা কিভাবে নেবো, কিভাবে দাম নেবো?
উপরে টাকা দেন।
না
আরে না, আমরা নিমু, আপনি না নিলেন আমরা নিমু গরু, টাকা দেন, উপরে টাকা দেন।
500 কইছেন মানছি তো, 500 কইছেন মানছি।
আমি কইছি উপরে আমরা গরু নিমু, আপনি টাকা দেন, উপরে টাকা দেন, উপরে টাকা দেন আপনি। দূর করে উপরে টাকা দেন। আরে যাও, শহর মনে দেন কয়টা টাকা। এই দেখো, উপরে টাকা দেছে, উপরে টাকা কয়টা বুঝো না, উভাবে না, উভাবে না।
500 টাকা আপনার 500 টাকা করে দিচ্ছে।
20,000 গুণ একবারে।
20
কয়টা টাকা নাও? হ্যাঁ,
কোথায়
ওই যে গরু বেচা লাইছে।
এত বাদুর কোন কে?
দেন দেন, 20 টান দেন।
হ্যাঁ, এত বাদুর করতেছেন, বেশি করে বাদুর করে করতেছেন।
গরু আপনাদের না আমি দোষ দেবো না আপনারে।
আপনি না নেন, শোন, আপনি যদি না নেন কি করতে পারি আমরা কোন?
আরে খান।
বেশি বাদুর করতেছেন কইলে হ্যাঁ কিরা কিরা কইছে আবার হারি
আপনার আপনি লাখ করে
কত?
করতেছেন মিয়া,
কাম হবি না আমার কাছে, আরো ব্যাপারই আমরা।
আরো দেন, 1000 করে দেন।
আমরা কিনা জিনিস না, আমাকে
ওই বেটা আপনার
আবার কয়েক হাজার 500।
আরে এনে কইছে 20,000 টান দেন।
আগের ব্যাপারই আমরা, লাখ করে কাম হবি না এখানে,
কয়টা? কোন গেছে? কয়টা?
লাখ করে টাকা কম দেওয়া যাবে না নে।
কয়টা গেছে? আমার
আপনার কথা তো মানছি, এই কিরা কিরা কইছে যে বাই করছি, বাই করতাম আমি।
কত 23 না কত?
কত? দেন দেন, স্যার লাগে ছিঁড়ে যাবে গা।
আবার 500 টাকা, আবার ছিড়বো তো টাকা, আবার ছিড়বো তো টাকা। আপনি তো 500 কইলেন,
যান, আর কথা কই না, যান। বেশি আলোচনা করুন, যান। অনেক লস হয়েছে আপনার হয়েছে।
3000 টাকা আপনি বেশি দিলেন, 3000 টাকা আপনি বেশি দিলেন, 3000 টাকা বেশি দিলেন।
যান, গরু বেশি আলোচনা।
এ গরু 26 পারুন মিয়া,
কাকা গরু দিয়ে দিছেন?
হ্যাঁ দিয়ে দিছি
আলহামদুলিল্লাহ। কত বিক্রি করছেন?
1,21,000।
1,21,000।
হ্যাঁ
26 দিকে নিয়ে কইলাম।
এই যে এই গরুটা কাকা কিনে নিছে মনে হয়।
এই গরুটা। হ্যাঁ
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা কিনা
মনটা আমার মনটা ভালো লাগে, 2000 টাকা বেশি হয়ে গেল।
মনটা ভালো নাই? গরু তো মাশাআল্লাহ, গরু ভালো তো, গরু মোটামুটি ঠিক আছে।
গরু ভালো হলে কি দাম বেশি হয়ে গেছে, দামটা বেশি হয়ে গেছে, দাম বেশি হয়ে গেছে।
তাই দাম বেশি হয়ে গেছে গা, 1,21,000 দিয়ে নিলেন।
অনেক এরা মাতবির করলো, আমি কইছি 18, এরা নিল 4000 টাকা বেশি।
আচ্ছা দর্শক, আমরা একটু গরুটা ভালো করে দেখাই। 1,21,000 টাকায় মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাট থেকে 1,21,000 টাকায়। দর্শক, গরুটা একটু ভালো করে আপনারা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় গরু, অনেক বড় গরু বিক্রি হয়ে গেল 1,21,000 টাকায়। খুবই সুন্দর একটি গরু। আপনারা দেখলেন কঠিন দামাদামির পর কিন্তু গরুটা বিক্রি হয়ে গেল। একটু ভালো করে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল কিন্তু আশুলিয়া গরুর হাটে। খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। দর্শক, আশুলিয়া হাটে কোরবানির গরু এখন যাকে যাকে কিন্তু বিক্রি হচ্ছে। সবাই আশুলিয়া হাটে আসতে পারেন, চলে আসবেন। দেখি আমরা একটু ওনাদের সাথে আর একটু কথা বলি।
একটা পোলান পাঠা দেন, নিলে আপনি যান। গরু থাই কেন, গরু কেউ শুতো না।
গেল অসুবিধা নাই তো, এখানি বাড়ি।
অসুবিধা কি, আপনি টাকা দেন, টাকা দিয়ে গরু নিয়ে যান, সমস্যা কি আপনার?
আপনি বেশি বোঝেন, আপনাকে অনেক লোক আছে, 15,000 টাকা লইয়া আইব না।
আমার গরু আছে না, গরু থাকে না, আপনি চলে আসেন, টাকা নিয়ে আসেন।
ও গরু কিনে অনেক গরু। আরে ওরা এই জায়গা, এই জায়গার না ওরা।
কাকা খুশি মনে দিছেন তো?
হ্যাঁ খুশি মনে দিয়েছি,
হ্যাঁ সেই খুশি লস।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
3000টা বেশি নিল,
যাই হোক, কিনে তো ফেলছেন, এখন আলহামদুলিল্লাহ বলেন।
3000টা বেশি নিল।
কাকার মনটা একটু খারাপ হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে।
মন খারাপ হয়ে যায় বেচার পরে।
না, গরু ভালো হয়েছে।